সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রসুন এবং এদিকে চায়না রসুন রয়েছে, দেশি পেঁয়াজ রয়েছে, এদিকে রয়েছে সুখসাগর পেঁয়াজ, এদিকে আদা রয়েছে চায়না, এদিকে চায়না রসুন রয়েছে। তা কত করে বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে, কত করে বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দিব আপনাদের সকলের কাছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে আজকের এই বাজারে এই যে রাজশাহীর পেঁয়াজ, এটা প্রতি কেজি পাইকারি দামে ঢাকায় বিক্রি চলছে আজকে বাজারে। এটা একবার ভালো কোয়ালিটি দেখেন, একেবারে কাছে নিয়ে দেখাই, একবারে স্মুথলি দেখাই, একেবারে ভালো কোয়ালিটির পেঁয়াজ। এটা মার্কেটে প্রতি কেজি পাইকারি দামে বিক্রি চলছে 50 টাকা থেকে 48 টাকা। পাবনার পেঁয়াজ আজকের বাজারে বিক্রি চলছে 48 থেকে 49 টাকা। এবং ফরিদপুরে এটাও ভালো পেঁয়াজ মার্কেটে বিক্রি চলছে 47 টাকা, এটা 46 টাকা কেজি দরে বিক্রি চলতেছে মার্কেটে। এবং এদিকে 45 টাকা পেঁয়াজ রয়েছে ফরিদপুরের। কোয়ালিটি শেষ নাই তো দামেরও শেষ নাই। এদিকে বাছাই করা পেঁয়াজ, এ পেঁয়াজ মার্কেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি দামে 50 টাকা কেজি দরে, বাছাই করা পেঁয়াজ এটা। প্রিয় দর্শক বন্ধুরা, রসুন এটা প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে চায়না 135 টাকা থেকে 130 টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি রয়েছে। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি রয়েছে আদা, আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দামে আনওয়াশ আদা মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে 50 টাকা থেকে 60 টাকা এবং ওয়াশ আদা 70 টাকা কেজি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে। দেশি জাতের রসুন আজকের বাজারে এটা বিক্রি চলছে 85 টাকা এবং আজকের সর্বনিম্ন মার্কেটে 60 টাকা বিক্রি চলছে কুচির মাথার রসুন। সর্বোচ্চ মাথার বাজার যাচ্ছে রসুনের প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন 50 টাকা, সরি 90 টাকা কেজি দরে বিক্রি চলছিল। প্রিয় দর্শক বন্ধুরা, অপরদিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যেমনটি রয়েছে আদা, আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু মার্কেটে বেচা বিক্রি হচ্ছে 110 টাকা থেকে 100 টাকা কেজি দরে। এমনটি দরদাম ছিল রাজধানীর ঢাকার শ্যামবাজারে। আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি আজকের বাজার তালিকা। প্রিয় দর্শক, সাথে দরদাম ছিল পেঁয়াজ, রসুন, আদার পাইকার যেমনটি দরদাম ছিল সেটা কিন্তু জানতে পেরেছেন আপনারা সকলেই।